গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর 145টি দেশের সামরিক শক্তির বিচার করে থাকে। এছাড়াও ভিন্নভাবে এশিয়ার দেশগুলোর সামরিক শক্তিও বিচার করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার। আজকের ভিডিওতে আমি তুলে ধরব যে বাংলাদেশ গ্লোবাল ফায়ার পাওয়ারের মানে 145টি দেশের মধ্যে সামরিক শক্তির দিক থেকে কততম স্থানে আছে এবং এশিয়ার মধ্যে বাংলাদেশ সামরিক শক্তিতে কততম স্থানে আছে। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শক্তিশালী সামরিক বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু দেশের সুরক্ষাই নয়, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে নিজের প্রভাব বিস্তারেও সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয়। আর এই জন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিকে প্রতিনিয়ত বাড়ানোর চেষ্টা করে থাকে। অনেক দেশ বিলিয়ন ডলার ব্যয় করে শুধু এই খাতে। বাংলাদেশও তার সামরিক খাতকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে। প্রতি বছর জাতীয় বাজেটের বড় একটি অংশ প্রতিরক্ষা খাতে ব্যয় হয়। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া এবং প্রশিক্ষণের অংশ নেন। এমনকি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশ 1971 সালে 9 মাসের দীর্ঘ একটি যুদ্ধের মাধ্যমে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। সেজন্য অনেকে জানতে চান, নতুন কোনো যুদ্ধে জড়ালে বাংলাদেশ আবারও জয়ী হবে কি না। অনেকে জানতে আগ্রহী বাংলাদেশ সামরিক বাহিনীর সক্ষমতা কতটুকু। চলুন তবে জেনে নেই বিশ্বের মধ্যে বিশেষ করে এশিয়ায় সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। সেই অনুযায়ী 2025 সালেও বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তি র্যাঙ্কিং প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। সেই র্যাঙ্কিংয়ের 35তম অবস্থানে রয়েছে বাংলাদেশের নাম। তবে এবার এশিয়ার মিলিটারি সেন্ট 2025 সালে শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে। গ্লোবাল ফায়ার পাওয়ার বিশ্বের সবচেয়ে বড় মহাদেশে 45টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান 17তম। প্রতিবেশী মিয়ানমারের অবস্থান বাংলাদেশের এক ধাপ নিচে এবং বাংলাদেশের ঠিক উপরে রয়েছে উত্তর কোরিয়ার অবস্থান। মোট 160টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়েছে। সৈন্য শক্তির দিক থেকে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক অস্ত্র রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে দেখেছেন সমীক্ষকরা। সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকেও বিবেচনা করা হয় এই সমীক্ষায়। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচনা অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে রাশিয়া। তবে বিশ্বের র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থান যুক্তরাষ্ট্রের দখলে।
তালিকা অনুযায়ী এশিয়া সামরিক শক্তিতে রাশিয়ার পরই রয়েছে চীন। এছাড়া শুরুর দিকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। পরমাণু শক্তিধর হলেও পাকিস্তানের অবস্থান বেশ কিছুটা নিচে, আর বাংলাদেশের রয়েছে 17তম স্থান। গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট বলা হয়েছে, বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় 7 লাখ। এর মধ্যে সৈন্য সংখ্যা 1,63,000। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে 17,400 সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে 25,100 নৌসেনা। বাংলাদেশের মোট জনসংখ্যা 16 কোটিরও বেশি। এর মধ্যে প্রায় 6 কোটি 31 লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক বাহিনীর আকার খুব বেশি বড় না হলেও আধা সামরিক বাহিনীর দিক থেকে বিশ্বে 1 নম্বরে। বাংলাদেশে রয়েছে 68 লক্ষের বিশাল প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারেন। বাংলাদেশ সবসময় তার সামরিক বাহিনীকে শক্তিশালী এবং আধুনিকীকরণ করার চেষ্টা করে আসছে। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক সহ বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম কিনে থাকে বাংলাদেশ। বাংলাদেশ তার নৌবাহিনীর জন্য সাবমেরিন কিনেছে, তুরস্ক থেকে অত্যাধুনিক ড্রোনও কিনেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ তার বিমান বাহিনীর আধুনিকায়নে অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।